কসবায় CBI চায় না বিজেপি, পুলিশই তদন্ত করুক চান অগ্নিমিত্রা। আর অন্যদিকে আরজিকর তদন্তেও পুলিশের থেকে বেশি কিছুই পায়নি CBI। 12 ঘন্টায় কসবাতেও অভিযুক্তদের গ্রেফতার করেছে পুলিশ, মন্তব্য তৃণমূলের।
আরজিকর কেসে CBI সফল নয়, এটা আমি আপনার সাথে সহমত, কিন্তু ব্যক্তি অগ্নিমিত্রা বলছি, আমি CBI চাইছি না। কারণ আমি কেন সবসময় CBI চাইবো যেখানে আমার মাইনের টাকাতে পুলিশ রয়েছে? সুতরাং যার যেটা কাজ সে সেই কাজটাই করবে। কোনো CBI আমরা চাই না, তাকেই ইনভেস্টিগেশন করতে হবে।
আরজিকরের যে ইনসিডেন্ট, কারণ CBI পুলিশের থেকে বেশি কিছু অন্য কিছু পায়নি, অর্থাৎ kolkata police সঠিকভাবে সঠিক পথে চলেছিল, তার জন্যই CBI আর অন্য কিছু পায়নি। সেই পুলিশই আবার ধরেছে 12 ঘন্টা, কমপ্লেন্টের 12 ঘন্টার মধ্যে কিন্তু ধরেছে তিনজনকে, আর একজনকে পরে ধরেছে, চারজন অ্যারেস্টেড। সুতরাং সেই পুলিশ যে যথাযথ ব্যবস্থা নেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
কলকাতার ক্যাম্পাসে গণধর্ষণের অভিযোগ, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি জেপি নাড্ডার। বিজেপি সভাপতিকে রিপোর্ট দেবে 4 সদস্যের কমিটি।
भारतीय जनता पार्टी के माननीय अध्यक्ष श्री जेपी नड्डा जी ने इस पूरे जघन्य कांड का मुआयना किया है और उन्होंने ये सब कुछ देखने के बाद, after taking into consideration that this is an absolute brutal act, उन्होंने एक कमिटी बनाया है और वो कमिटी जो जाके जांच करेगी, ये कमिटी 4 दलीय सदस्यों का है। सतपाल सिंह, पूर्व केंद्रीय मंत्री एवं पूर्व पुलिस आयुक्त मुंबई, श्रीमती मीनाक्षी लेखी, पूर्व केंद्रीय मंत्री, श्री विप्लव कुमार देव, सांसद लोकसभा एवं श्री मनन कुमार मिश्र, सांसद राज्यसभा। यह जांच समिति शीघ्र ही घटनास्थल का दौरा करेगी और अपनी रिपोर्ट माननीय राष्ट्रीय अध्यक्ष जी को सौंपेगी।
বাংলায় পুলিশ অপরাধীর রং দেখে না, বিজেপির রাজ্যের শাসক যোগে অপরাধীর বিরুদ্ধে এফআইআরই হয় না, পাল্টা জবাব তৃণমূলের।
কসবার উপর যদি ফ্যাক্ট ফাইন্ডিং টিম হয়, তো ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসার আগে তো অ্যাকিউজডরা গ্রেপ্তার হয়ে গেছে, তো ওরা কি করতে আসবেন? রাজনৈতিক পর্যটক বেড়াতে আসছেন? যে ফ্যাক্ট ফাইন্ডিং এর নাম করে ছুতো করে আসছেন, মেয়েটির অভিযোগের ভিত্তিতে তো দোষীরা গ্রেফতার হয়ে গিয়েছে। আর যদি ওনাদের কারুর সঙ্গে কথা বলার ইচ্ছা থাকে, তাহলে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছেন, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির উচিত অবিলম্বে সেই মহিলার সঙ্গে কথা বলা, তার ফ্যাক্ট কি কি ঘটেছিল, প্লেস অফ অকারেন্স কোন আশ্রমের কোন ঘর ছিল, এগুলো দয়া করে সেই মহিলার কাছ থেকে জেনে নেওয়া।
জেলা থেকে সরাসরিতে বা জেলার অন্যান্য খবরের দিকে নজর রাখতেই হবে। বাংলা বললেই বাংলাদেশি। এবার দিল্লিতে আটক দিনহাটার ৮ জন। বাংলাদেশি সন্দেহে আটক দিনহাটার ৮ শিশু মহিলা সহ ৮ জনকে আটক করা হয়েছে। একজনকে ছাড়লেও এখনো বন্দি রাজ্যের ৭। সরাসরি চলে যাব, শুভঙ্কর সাহা রয়েছে আমার সঙ্গে, শুভঙ্করের সঙ্গে কথা বলবো সরাসরি। বৈধ নথি না দেখানোর অভিযোগে আটক করা হয়েছে। শুভঙ্কর, জানতে চাইবো এই যে একজনকে ছাড়া হয়েছে, বাকি ৭ জন এখনো পর্যন্ত বন্দী, পরিবারের লোকজন কি বলছে, তারা কি ব্যবস্থা করছেন তাদের ছাড়ানোর জন্য?
হ্যাঁ দেখো, এই যে বাসিন্দাদের আটক করা হয়েছে তারা কিন্তু সাবেক ভারতীয় ছিটমহলের বাসিন্দা। তারা এখন ছিটমহল বিনিময়ের পর তারা ভারতে বসবাস করে। দিনহাটার যে সেটেলমেন্ট ক্যাম্প রয়েছে, ভারত সরকারের পক্ষ থেকে তাদের যে থাকার ব্যবস্থা করা হয়েছে, স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে, সেখানে থাকে। তবে যেহেতু তাদের কাজ ছিল না, সেই জন্যই তারা দিল্লিতে ইটভাটায় কাজ করতে গিয়েছিল পরিবার পরিজন নিয়ে, এবং সেখানেই তাদেরকে আটক করা হয়েছে। এবং এই যে এই ঘটনার খবর, এই আটক করার খবর তাদের দিনহাটার বাড়িতে আসতেই কিন্তু বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। কারণ এর আগেও দেখা গিয়েছে ভিন রাজ্যে শুধুমাত্র বাংলা বলার অপরাধে ওই রাজ্যের পুলিশ তাদের আটক করে পরবর্তীতে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠানো হয়। এবং এই যে এই গতকাল যাদের আটক করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, সেই বাসিন্দাদের কিন্তু বৈধ কাগজপত্র রয়েছে, তাদের ভোটার কার্ড, আধার কার্ড রয়েছে।
হ্যাঁ শুভঙ্কর,
ফলে তারা কিন্তু একটা আতঙ্কে রয়েছে। এবং আজ সকালে তারা দিনহাটা থানা, দিনহাটা পুলিশের দ্বারস্থ হয়েছে। পাশাপাশি রাজ্যের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর দ্বারস্থ হয়েছে। দ্রুত যাতে এই বাসিন্দাদের মুক্তির ব্যবস্থা করা যায় সে বিষয়ে রাজ্য সরকার যাতে উদ্যোগী হয় সে বিষয়ে তারা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর দ্বারস্থ হয়েছেন।
বেশ।
তমশ্রী।
মনে করো বাইরে আমরা কাজ করি, কোনো দাদা এগুলো কাজ থাকার কারণেও লোক ধরে নিয়ে যাওয়া হয়েছে।
কে ধরছে?
পুলিশ,
বাংলাদেশি মনে করি ধরা হয়েছে,
কে ধরেছে?
হরিয়ানা পুলিশ।
প্রশাসন হরিয়ানার পুলিশ ধরেছে।
মানে আপনাদের পরিবারের লোককে ধরেছে? তারা কতদিন থেকে হরিয়ানায় থাকেন?
6-7 মাস আগে গিয়েছিল এখান থেকে ভাটায় কাজ করার জন্য।
হরিয়ানা তো
আপনারা তো সাবেক সিটমল বিনিময়ের ফলে এখানে এসেছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সরকার তো বৈধ কাগজপত্র দিয়েছে, ট্রাভেল পাস দিয়েছে,
বৈধ কাগজপত্র দিয়েছে,
হ্যাঁ সব, সব আছে।
সব আছে। তো যখন পুলিশ ওখানে আপনাদের পরিবারের লোককে ধরলো, তারা কাগজগুলো দেখালো না?
সব কাগজ শো করেছে ওখানে, কিন্তু কেউ মানেনি।
কি বলে তখন?
ওরা মানে না, লোকজন মানে না।
কারণ
তারপর জানি ওরা মনে করে যে বাঙালি বলতে বাংলাদেশি, বাঙালি বলতে বাংলাদেশি।
বাঙালি বলতেই বাংলাদেশ।
ওরা একবার 2 মাস আগে একবার নিয়ে গেছিলো, 1.5 মাস আগে, তারপর ছেড়ে দিয়েছে। এখন ফের ভাটা বন্ধ হয়ে গেছে, পেমেন্ট হওয়ার পরে নিয়ে গেছে সবাইকে,
কতজনকে নিয়ে গেছে টোটাল?
7 জন।
7 জনকে নিয়ে গেছে।
কাগজপত্র তার নেই।
আছে।
কি কি কাগজ রয়েছে আপনাদের?
আধার কার্ড, ভোটের ফটো, প্যান কার্ড সব কিছু দেওয়া আছে।
ট্রাভেল পাস রয়েছে?
ট্রাভেল পাস আছে।
যখন গ্রেপ্তার করেছে তখন আপনার স্বামী কাগজগুলো দেখায়নি?
দেখাইছে।
কি বলেছে তারপর দেখানোর পর কি শুনছেন?
যাচাই করবে চাইছে, যে যাচাই করে ছেড়ে দেবে।
দিল্লির পর এবার ওড়িশা, ফের বাংলা বলায় বাংলাদেশি তকমা। ওড়িশায় ফের আটক বাংলার 19 পরিযায়ী শ্রমিক। অভিযোগ, বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে সন্দেহ। আটক নলহাটির শুক্রাবাদ গ্রামের 17 এবং বীরভূমের পাইকর থানা এলাকার দূর পরিযায়ী শ্রমিক। তাদের পরিবার কি বলছে, কি ব্যবস্থা করা হচ্ছে তাদের ফেরানোর ক্ষেত্রে জানাবে অক্ষয় ধীবর রয়েছে আমার সঙ্গে। সরাসরি চলে যাব অক্ষয়ের কাছে। অক্ষয়, কি আপডেট এখনো পর্যন্ত?
দেখো তো অবশ্যই তোমাকে জানিয়ে রাখি, বীরভূমের নলহাটি থানার শুক্রাবাদ গ্রাম, সেই গ্রামেই প্রায় 17 জন পরিযায়ী শ্রমিক এবং পাইকর থানার 2 জন, তাদের প্রত্যেকের পরিবারের যারা সদস্য তারা দাবি করছেন 10 থেকে 15 বছর থেকে তারা উড়িষ্যা রাজ্যে ফেরিওয়ালার কাজ করেন, সেখানে স্টিলের বিভিন্ন জিনিসপত্র তারা বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করে। মূলত যেটা অভিযোগ পরিবারের সদস্যদের, গত 25 তারিখে বালেশ্বর জেলার যে বালেশ্বর জেলার যে রেমুনা থানা, সেই থানার পুলিশ বাঙালি এবং বাংলা কথা বলার কারণে সেই পরিযায়ী শ্রমিকদের আটক করেছে, তেমনটাই পরিবারের সদস্যদের কাছে খবর আসে। এবং পরিবারের সদস্যরা যেটা অভিযোগ করছে যে তাদেরকে নির্দিষ্টভাবে কোন জায়গায় রাখা হয়েছে সেই উত্তর কিন্তু তাদের কাছে নেই এবং তারা নির্দিষ্টভাবে জানেন না এবং হাসন বিধানসভার বিধায়কের মারফত তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছে। এই মুহূর্তে চরম দুশ্চিন্তার মধ্যে পড়েছে এই পরিযায়ী শ্রমিকের যারা পরিবারের সদস্য আছে তারা, এবং প্রত্যেকের দাবি যে উড়িষ্যা এতদিন তো দীর্ঘদিন থেকে তারা ব্যবসার কাজে গেছেন, ফেরিওয়ালার কাজে গেছেন, কিন্তু হঠাৎ করে তাদেরকে বাঙালি বলেই যে পুলিশ যেভাবে আটক করেছে এবং এখন তাদেরকে কোথায় রাখা হচ্ছে সেই উত্তরও কিন্তু তাদের কাছে নাই এবং তারা বিভিন্ন জায়গায় এখন ছুটে বেড়াচ্ছেন যে কিভাবে তাদের পরিজন বাড়িতে ফিরে আসবে সেই নিয়ে।
হ্যাঁ অক্ষয়, বেশ। বিজেপি যুবনেতা সোনাচুরির অভিযোগে ধৃত বিজেপি নেতা। মেদিনীপুরের বিজেপি নেতাকে গ্রেফতার ওড়িশা পুলিশের। ক্রেতা সেজে জলেশ্বরের সোনার দোকানে চুরি, 100 গ্রাম সোনা চুরি করে পালানোর অভিযোগ। গাড়ি করে পালানোর সময় ওড়িশায় দুর্ঘটনা। স্থানীয় ও দোকান কর্মীদের তৎপরতায় পুলিশের জালে।
দীর্ঘ প্রায় এক বছরেরও বেশি সময় দলের সাথে ওর কোনো যোগাযোগ নেই। এই মুহূর্তেও দলের কেউ নয়। নতুন জেলা সভাপতি ডিক্লেয়ার হওয়ার পর আমাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী কোনো জেলা কমিটির পদাধিকারী বা জেলা কমিটির কোনো অস্তিত্ব নেই। এই মুহূর্তে না ও কোনো দলের দায়িত্বে আছে, না ও দলের কোনো অংশের সাথে ওর কোনো যোগাযোগ আছে।
প্রার্থীও তো হয়েছিল কাউন্সিলরেতে।
আজ থেকে 3 বছর আগে।
বিজেপি বলছে 3 বছর ধরে দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু যে ছবি আপনাদের দেখাচ্ছে যুব মোর্চার যে লিস্ট, সেখানে এই সোমনাথ সাহুর নাম রয়েছে সেক্রেটারি হিসেবে। আর এই নিয়ে তৃণমূল কি বলছে দেখুন।
বিজেপির এই রাজ্যে মাদক পাচারে যুক্ত, সোনা পাচারে যুক্ত বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব হাতে নাতে ধরা পড়েছে, এরকম উদাহরণ অসংখ্য। বিজেপির মতো একটা দলের কাছ থেকে এর চেয়ে বেশি আশা করা যায় না, কারণ এদেরই নেতা তথাগত রায় একটা কথা বলেছিল যে পুরো বিজেপিটায় কাঞ্চনে কামিনীতে ডুবে আছে, এবং তার উদাহরণ ভুরি ভুরি আমরা গত কয়েক বছর ধরে পেয়েছি।